কয়েকদিন আগে এক ব্যক্তি বলেছেন রাসূল মানে নবী, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই বলেছেন যে নবীর দায়িত্ব এবং সাংবাদিকের দায়িত্ব সমান। আপনারা শুনেছিলেন? ওকে, আমি বলছি না তিনি ইচ্ছাকৃতভাবে বলেছেন, হয়তো বুকার মতো কাজ করেছেন। আমি একটু ভালো ধারণা রাখছি যে তিনি বুকা মানুষ। হ্যাঁ, বুকা মানুষ না হলে আবার কাফির বলতে হবে, এটা একটা সমস্যা, কারণ এটা তো কুফরি কালাম। এই জন্য আমি বলছি তিনি বুকা মানুষ, তাহলে কাফির হওয়া থেকে বেঁচে যাবেন ইনশাল্লাহ। যেটি বলছিলাম, কেন তিনি বললেন? কারণ তিনি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি গুণগুলোর প্রতি ফোকাস করেছেন এবং ফোকাস করে দেখেছেন যে নবী সংবাদ বহন করেন, সাংবাদিকও সংবাদ বহন করেন, ঠিক আছে, তো মিল এক। কিন্তু যে জায়গা তিনি হুচট খেয়েছেন সেটা হচ্ছে যে রাসূলুল্লাহর প্রথম পরিচয় হচ্ছে তিনি রাসূলুল্লাহ, বাকি পরিচয়গুলো ওই পরিচয়ের সাথে মিলিত হয়ে আসে। অতএব সাংবাদিকের সংবাদ বহন করা আর একজন রাসূলের সংবাদ বহন করা এক বিষয় নয়। সাংবাদিকের সংবাদ ভুল হলে সর্বোচ্চ সমাজে একটা ছোট্ট ফিতনা তৈরি হতে পারে। উদাহরণস্বরূপ সাংবাদিকের বিষয়টা একটু বাদ দেন, আপনার আমার কথা ধরেন, ধরেন আমিও চেষ্টা করি সত্য কথা বলবার, তার মানে কোনো না কোনো সুরতে আমিও তো সত্যবাদী, এবং আমরা জানি আমাদের নবী আস-সাদিকুল আমিন, আমাদের নবী সত্যবাদী। আচ্ছা, আমি সত্যবাদী আর নবী সত্যবাদী দুইটা কি সমান হইল? আমি যদি মিথ্যা কথা বলেও ফেলি কার কি যায় আসে? আমি যদি সারাদিন এখানে বসে বেইমানি করি, কিছুই যে আমার আখেরাত বরবাদ, আর তো কেন কিছু হবে না। কিন্তু আল্লাহ মাফ করুক, কুফরি কথা কিন্তু বোঝানোর জন্য বলছি, কোনো একজন নবী বাই চান্স আস্তাগফিরুল্লাহ যদি কখনো মিথ্যা কথা বলতেন কি হতো? ওই নবীর পুরো উম্মতের আখেরাত বরবাদ হয়ে যেত। তার মানে নবী আমাদের মতো নয়। That's important to understand যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাই হচ্ছে আসল পরিচয়। এই পরিচয়কে আপনি যদি ডিমিন করেন, ছোট করে ফেলেন, বাকি পরিচয় নিয়ে হাতড়াবেন শুধু, আর এই পরিচয়ের সাথে বাকি পরিচয় যখন আসবে তখন এটা ফিট ইন হবে, তখন আপনি বুঝতে পারবেন না নবীও সত্যবাদী, আমি নিয়ে যাবে, মানে কোনো কিছু আসতে দেরি যাইতে দেরি না। অথচ এত দানশীল যিনি, তিনি কি করলেন? তিনি একজন মানুষকে জীবনে এরকম একবার হয়েছে, একজন মানুষ তার কাছে একটা জিনিস চেয়েছিল, তিনি ওটা তো দেন নাই, বরং এমন কথা বলেছেন যে ওই মানুষ কাদিয়ানি নবুয়তে দাবি করেছে এমন নয়, আল্লাহর রসুল দুনিয়াতে থাকা অবস্থায়ও এরকম মানুষ বেরিয়েছিল যারা নবুয়তে দাবি করেছিল। গুলাম কি গুলাম বলতেছি, কি মুসাইলামা, দুজনই গুলামের মতো চরিত্র। যাই হোক, যেটা বলছিলাম যে আমার কাছে লেখা ছিল, খুঁজে পাচ্ছি না, মুসাইলামা দিয়েছেন তোমাদের কুরাইশদের জন্য নবুয়ত অর্ধেক আর আমাদের জন্য অর্ধেক। সে দুইজন মানুষকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছিল যে ইয়ে করো, খবর নিয়ে যাও, দেখো নবুয়তের কোনো ভাগ বাটোয়ারা করা যায় কিনা। তো আমি হাদিসটা খুঁজে পেলাম, হাদিসটা থেকে পড়ি। তো মুসাইলামা একটা চিঠি লিখে দুজন মানুষের হাতে ওই চিঠি রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিল। চিঠিতে কি লেখা ছিল? চিঠিতে লেখা ছিল, হাদিস থেকে পড়ছি, মিন মুসাইলামাতা রাসূলিল্লাহি নাউজুবিল্লাহ ইলা মুহাম্মাদিন রাসূলিল্লাহ। সে চিঠি লিখেছে যে এই চিঠির প্রেরক টু সরি ফ্রম মুসাইলামা আল্লাহর রাসূল, নাউজুবিল্লাহ। তো সে লিখেছে এরকম যে মুসাইলামা রাসূলুল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি, নাউজুবিল্লাহ। চিঠিতে কি লিখেছে? লিখেছে আম্মা বাদ, পরের কথা হচ্ছে ফাইন্নী কাদ উশরিকতু ফিল আমরি মাআকা, আমি তোমার সাথে নবুয়তের এই মিশনে শরীক হয়ে গেছি। মানে সে বোঝাতে যাচ্ছে তুমিও নবী আমিও নবী, নাউজুবিল্লাহ। এরপরে বলেছে ওয়া ইন্না লানা নিসফুল আরদি ওয়া লিকুরাইশিন নিসফুল আরদ, আল্লাহ আরবের জমিনকে অর্ধেক আমাকে দিয়েছেন, অর্ধেক তোমাদেরকে দিয়েছেন। ওয়ালাকিন্না কুরাইশান কওমুন ইয়াতাদুন, কিন্তু হে কুরাইশ বংশ, মানে আল্লাহর নবী এবং সাহাবীদেরকে সে বলছে হে কুরাইশ বংশ, তোমরা বড় সীমালঙ্ঘনকারী, মানে আমাদেরকে মেরে পিটে তোমরা সবাই নিয়ে গেছো। সে দুঃখের কারণে চিঠি পাঠিয়েছে, তোমরা কি করেছো? আরবের পুরো জমিন তুমি ইসলাম ইসলাম দিয়ে ভরিয়ে দিয়েছো, অর্ধেক নবুয়ত তো আমার ছিল মিয়া। চিঠি পাঠিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠিটা যখন শুনলেন, যখন ওই দুইজন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন যে তোমরা কি চাও, তারা বলল যে আমরা আপনার কাছ থেকে অর্ধেক নবুয়ত চাই, অর্ধেক নবুয়ত চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে আতাশহাদানি আন্নি রাসূলুল্লাহ, তোমরা কি সাক্ষ্য দিচ্ছ যে আমি আল্লাহর রাসূল? তারা জবাব দিল নাশহাদু আন্না মুসাইলামাতা রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি মুসাইলামা আল্লাহর রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নাউজুবিল্লাহ নবুয়ত অর্ধেক দিয়ে দেওয়া তো দূরের কথা, মাটি থেকে ছোট্ট একটা ময়লার টুকরা, মানে একটা গাছের টুকরা, কাঠের টুকরা বা যে কোনো কিছু, একটা ছোট্ট কিছু, কোনো একটা নোংরা ময়লার টুকরা হাত থেকে উঠিয়ে বললেন যে শুনো, এইটুকু এইরকম কম মূল্যের কোনো জিনিসও যদি তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে কখনো দেব না। আমি বিষয়টা খুলছি, একটু বুঝেন। এরপরে আল্লাহ নবী বললেন যে আমা ওয়াল্লাহি লাউলা আন্নার রুসুলা লা তুকতালু লাদারাবতু আনাকাকুমা, আমি আল্লাহর কসম করে বলছি তোমরা মুসাইলামার পক্ষ থেকে দূত হিসাবে এসেছো, দূতকে হত্যা করা নিষিদ্ধ, যদি নিষিদ্ধ না হতো তাহলে আমি তোমাদেরকে হত্যা করতাম। এবার এই হাদিসের আলোকে একটা কথা বুঝেন, আমাদের নবী দুনিয়া সবচেয়ে বড় দান ছিল, এটা তো জানি আমরা।
যিনি দুনিয়ার সবচেয়ে বড় দানশীল, তিনি জীবনে একটা ঘটনা ঘটেছে যখন দান তো করেন নাই, যারা দান চেয়েছিল অপমান করে বিদায় করেছেন। কেন? এটা বুঝতে হলে আপনাকে প্রথমে বুঝতে হবে যে তিনি আপনার আমার মতো দানশীল নয়, তার মূল পরিচয় হচ্ছে রাসূলুল্লাহ। নবুয়তকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, তার জন্য আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের সম্পদ শুধু নয়, যা অস্তিত্বের অংশ হিসাবে যা কিছু ছিল দুনিয়াতে সবকিছু বিলিয়ে দিতে রাজি আছেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে নবুয়ত এবং রিসালাতের যে আমানত মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আল্লাহ আমানত দিয়েছেন, আল্লাহর রাসূল জীবনের বিনিময়ে ওই আমানতকে রক্ষা করে গেছেন। এবার আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওইটা না বুঝেন তাহলে এই ঘটনা বুঝবেন না। আপনার মনে হবে যিনি এত দান করতে পারেন মুসাইলামাকে অর্ধেক নবুয়ত দিলে সমস্যা কি? সমস্যা আছে। এই সমস্যা আছে তখন বুঝবেন যখন আপনি চিন্তা করতে পারবেন যে তিনি মূল তার যে পরিচয়, যে দায়িত্ব, সেটি হচ্ছে তিনি আল্লাহর রাসূল। এবার আরেকটা বিষয় এখানে বলতে চাই, সেটা হচ্ছে আমি এটার উপর আজকে এত জোর দিচ্ছি কেন? জোর দিচ্ছি এজন্য যে রাসূলুল্লাহকে যদি আমরা রাসূলুল্লাহ হিসাবে দেখতে না পারি, শুধু অন্যান্য গুণাবলী দিয়েই দেখি, তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমাদের উপর আবশ্যক হয় না। উদাহরণস্বরূপ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ কেউ যে একজন মানল না, এটা মানলো যে তিনি অনেক বড় জ্ঞানী ছিলেন, তো কি হয়েছে? যদি কেউ মানে যে আমি তাকে নবী মানি না, কিন্তু তিনি জ্ঞানী ছিলেন, তো সমস্ত জ্ঞানী মানুষের অনুসরণ করা তো আপনার উপর ওয়াজিব নয়। কেউ বললো যে না আমি মানি তিনি অনেক দানশীল ছিলেন, কিন্তু নবী মানি না, তো বাকি থাকলো কিছু আর? আজকের যুগে এই পায়তারাটা বিশ্বব্যাপী চলছে। মুসলমানদের ইমানকে বরবাদ করার সবচেয়ে বড় পায়তারা হচ্ছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জায়গা থেকে যত মানুষকে একটু ফিরিয়ে সরিয়ে নিয়ে আসা যায়, বাকি মানুষ, বাকি তুমি সারাদিন অন্য কিছু বলে বেড়াও যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে এই সায়েন্টিফিক সূত্র বের হয়, এই কথা থেকে এই জ্ঞানের সমুদ্র বের হয়, ঠিক আছে, সবই হয়, কিন্তু কেউ যদি রাসূলুল্লাহ এইটা মানতে কমজোর হয়ে যায় তাহলে কি হবে? সে আল্লাহর নবীর প্রশংসা হয়তো করবে, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবে না। এই মানানোর জন্য রাসূলুল্লাহ হিসাবে মানাটা খুবই জরুরি। আমার এক উস্তাদ বলেছিলেন একবার, পরবর্তীতে আমিও এটা খুঁজে দেখেছি যে একবার পাকিস্তানের সম্ভবত একটা টেলিভিশন চ্যানেলে রমজান মাসে ইসলামী অনুষ্ঠান হচ্ছে, রমজান মাসে না, রবিউল আউয়াল মাসে। তো একজন সঞ্চালক বসে আছেন টেলিভিশনের পক্ষ থেকে, যিনি অনুষ্ঠান পরিচালনা করেন, পরিচালক, আর তিনজন আলিমকে দাওয়াত দেওয়া হয়েছে।
তো একজনকে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি তো আপনি একটু বলুন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম দানশীল ছিলেন। আরেকজনকে জিজ্ঞেস করা হয়েছে আপনি বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু ক্ষমাশীল ছিলেন। আরেকজনকে জিজ্ঞেস করা হয়েছে আপনি বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু উদাহরণস্বরূপ বীর বা কতটুকু জ্ঞানী বা কতটুকু সুন্দর ইত্যাদি। এই সবই আমাদের নবীর গুণ, কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু তিনি, আমার উস্তাদ বললেন যে আমি অবাক হয়ে দেখলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই বিষয়টা আলোচনার মধ্যেই নাই। এটা একটা ষড়যন্ত্রের অংশ। আমি পশ্চিমা লেখকদের বই পড়েছি, পশ্চিমা অনেক গবেষক আছেন যাদের কাজ হচ্ছে, এরা মুসলমান নয়, অমুসলিম, তবে এরা ইসলাম নিয়ে গবেষণা করেন। এদেরকে মূলত বলা হয় ওরিয়েন্টালিস্ট। ওরিয়েন্টালিস্টদের গবেষণার মূল বিষয় হচ্ছে হাদিস এবং সিরাত, আল্লাহ নবীর জীবনী। আপনি মনে করবেন মাশাআল্লাহ কত সুন্দর, সুন্দর না, যতটুকু বাইরে থেকে সুন্দর মনে হয় অতটুকু সুন্দর নয়। এদের মূল কাজটাই হচ্ছে হাদিস যে মিথ্যা এটাকে মানুষকে জানানো, প্রমাণ করা। এই ওরিয়েন্টালিস্টদের মূল কাজ কি? মূল কাজ হচ্ছে তারা মানুষকে বুঝাতে চেয়েছে, সবসময় বুঝাতে চায় যে হাদিস বা সুন্নত নামক কোনো জিনিস নাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি মনে করবেন যে হাদিস না থাকলে বা সুন্নত না থাকলে কি হয়, কোরআন তো আছে। না, কোরআন হিদায়াতের কিতাব, ঠিক আছে, আমরা ঈমানও আনি, কিন্তু ইসলামী শরীয়তের সমস্ত স্ট্রাকচার তৈরি হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর। সুন্নত থেকে যদি কেউ আমাদেরকে সরিয়ে আনতে পারে তাহলে ইসলামের নামে যা থাকবে সব নাটক হয়ে যাবে, ইসলাম কিছু আর থাকবে না। এইটা বর্তমান যুগের একটা ফিতনা যে আল্লাহর রাসূলকে এবং সুন্নতকে সরাসরি তো কেউ এটা বলে না যে রাসূলকে অস্বীকার করে, এরকম বললে তো কেউ মানবে না। ঘুরিয়ে পেঁচিয়ে বলে যে রাসূল ঠিক আছেন, রাসূল তো একজন নাউজুবিল্লাহ, অনেকে এরকম বলে ফেলে। এইটা নিয়ে আমার দাদা সাহেবেরও ওয়াজ আছে। এর মানে হচ্ছে এটা অনেক পুরানা বিষয়, আজকের যুগের নয়, অনেকদিন ধরে এই ষড়যন্ত্র চলছে যে রাসূল তো নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ অনেকে বলে রাসূল তো একজন পিয়ন ছিলেন, তার কাজ ছিল আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া, পৌঁছে দিয়ে তিনি চলে গেছে। আচ্ছা, দুই মিনিটের জন্য ধরলাম রাসূলের কাজই ছিল কোরআন দেওয়া, কোরআন দিয়ে রাসূল চলে গেছে। এই কোরআন থেকে পাঁচ ওয়াক্তের নামাজই বের হয় না। কোরআন শরীফ আল্লাহর কালাম, আল্লাহ আপনার আমার লেভেলের নয়। এরকম সম্পর্ক নয় যে আমরা কর্মচারী আর আল্লাহ হচ্ছেন ম্যানেজার। আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আর আমরা বান্দা, সম্পর্কটা তো এরকম। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার লেভেলে এসে আপনাকে বুঝাবেন না। আল্লাহ হচ্ছেন বাদশাদের বাদশা, রাজাদের রাজা। আল্লাহ বলবেন নামাজ কায়েম করো, বাস শেষ। কারণ রাজার বাদশার কথা তো এই এই পর্যায়ে, তিনি কেন আপনার লেভেলে এসে আপনাকে বুঝাবেন? প্রশ্ন হচ্ছে যে কায়েম তো করবো মালিক, মানছি, কিভাবে? এই কিভাবে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আল্লাহ রাসূল পাঠিয়েছেন।
এজন্য রাসূল হচ্ছেন উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ। রাসূল হচ্ছেন ওয়াকিং টকিং লিভিং ইসলাম, রাসূলই ইসলাম, মানে তিনি যা করেছেন ওইটাই ইসলাম আসলে। নইলে কুরআন শরীফে আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আপনি পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়েন, এই পাঁচ ওয়াক্তের হিসাব কিভাবে পড়বেন, কখন নিয়ম কানুন, নামাজের নিয়ম কানুন তো আর এত ছোট নয়, অনেক বেশি নিয়ম কানুন রয়েছে। এইগুলা কোরআন শরীফ থেকে আপনি বের করতে পারবেন না। রাসূল যদি আপনাকে দেখিয়ে না দিতেন, ইসলাম নামে কিছু থাকতো না। উদাহরণস্বরূপ মনে হয়ে গেল, আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। মানলাম আল্লাহ তো মালিক আমার, মানলাম আমি ভয় করব। প্রশ্ন হচ্ছে কেমনে ভয় করব? ভয় করাও তো শিখিয়ে দিতে হয়, তাই না? ছোট্ট একটা দুই মানে দুই দিনের দুধের বাচ্চা, আপনি বলেন এই মার দুধ পান করো, কেমনে পান করবে সে? সে তো জানেই না কেমনে পান করতে হয়। তো এই বিশ্ব তো ছিল অন্ধকারে ডুবন্ত, রাসূলুল্লাহ নূর নিয়ে এসেছেন, তাই না? তো নূর নিয়ে যখন এসেছেন তখন এই নূরকে তিনি অর্ধেক অর্ধেক দিয়ে যাওয়া উচিত নয়, সম্ভব নয়। তিনি পুরো দুনিয়াকেই নূরান্বিত করে গেছেন। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, মানছি তোমাকে ভয় করব, হাও কিভাবে করব? রাসূলুল্লাহ আল্লাহকে ভয় করে দেখিয়ে দিয়েছেন যে এভাবে ভয় করতে হয়। রাসূলুল্লাহ তাকওয়া অর্জন করে দেখিয়ে দিয়েছেন এভাবে মুত্তাকি হতে হয়। নইলে তো আমরা তো সাপকেও ভয় করি, বাঘকেও ভয় করি, তো আল্লাহকে ভয় করা আর সাপকে ভয় করা তো এক বরাবর নয়। কিন্তু কেউ যদি দেখিয়ে না দিত যে আল্লাহকে ভয় কিভাবে করতে হয়, আপনি কেমনে করতেন? তো আপনি যে বলতেছেন এই ফিতনা যে চালু হয়েছে পৃথিবীতে, পশ্চিমা বিশ্বে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে ইসলামের ভেতরের, বাইরের অনেক ফিতনা আছে, ভেতরের সবচেয়ে বড় ফিতনা হচ্ছে এইটা। এবং এই ফিতনার মাধ্যমে কি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবস্থান, এটা থেকে আল্লাহ নবীকে নামানোর চেষ্টা করা হয়, বাট ডিরেক্টলি নয়। সরাসরি কেউ যদি আপনাকে এসে বলে যে নবীর কোনো দাম নাই, আপনি থাপ্পড় দিয়ে তার দাঁত ফেলে দেবেন। সে কৌশলে করবে। সে বলবে প্রথমে আমাদের জন্য তো কোরআন আছে, আমাদের জন্য সুন্নতের দরকার নাই, রাসূলের কি দরকার, রাসূল তো দুনিয়া থেকে চলে গেছেন, অথবা রাসূলের সুন্নতের কি দরকার, কোরআন তার দেওয়ার দায়িত্ব দিয়ে চলে গেছেন, তো কোরআন দিয়ে তো তুমি নামাজই তো মিলাইতে পারতেছো না, বাকি তো দূরের কথা রয়ে গেল। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করেছেন তখন বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেভাবে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো। তিনি যখন হজ হজ করতে গিয়েছেন বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমাদের হজের নিয়ম কানুন আমার কাছ থেকে শিখে নাও। কেন? কারণ তিনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবন্ত ইসলাম বানিয়ে পাঠিয়েছেন, তিনি যা করবেন ওটার উপর ইসলাম তৈরি হচ্ছে, ইসলামের স্ট্রাকচার, পুরো শরীয়তের স্ট্রাকচার গঠন হচ্ছে আল্লাহর রাসূলের উপর।
অতএব মনে রাখবেন একটা কথা, রাসূলুল্লাহ এটা এত কমজোর কথা নয়, এই কথার মধ্যে এক সমুদ্র ঢুকে আছে। অবশ্যই আমার নবী সত্যবাদী, এই সত্যবাদী হওয়া আর আমি সত্যবাদী হওয়া এক কথা নয়। তার সত্যবাদিতাও তার রিসালাতের অংশ, তার সৌন্দর্য তার রিসালাতের অংশ, তার ইলিমও তার রিসালাতের অংশ। ইলিমটাও আল্লাহ কেমনে দিয়েছেন দেখেন, না কোনো উস্তাদের সাহায্য আছে মধ্যখানে, না কোনো খাতার সাহায্য, না কোনো কলমের সাহায্য, না কোনো কালির সাহায্য। আল্লাহ আমাদের নবীকে উম্মি বানিয়েছেন, অর্থাৎ দুনিয়াবি কোনো লেখাপড়ার উপকরণ আমাদের নবীর মধ্যখানে আসে নাই, না কোনো উস্তাদের কাছে তিনি পড়েছেন, না লিখেছেন। তাহলে ইলিম তো দিয়েছেন আল্লাহ, কিন্তু উম্মি এজন্য বানিয়েছেন যে মধ্যখানের সমস্ত ওসিলা তুলে নিয়েছেন এবং বলেছেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হে নবী, আপনি যা জানতেন না আল্লাহ আপনাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন। তার মানে নবীর ইলিম আর আমার ইলিম আপনি মিলাতে পারবেন? ওই ইলিমটাও তার নবী রিসালাতের অংশ। সবকিছুকে দেখতে হবে রিসালাতের আয়না দিয়ে, তাইলে বুঝবেন যে নবী হওয়া আর সাংবাদিক হওয়া এক বরাবর নয়, তাইলে বুঝতে পারবেন এই কথা।